বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি সুপারফুড নিয়ে যার মধ্যে রয়েছে মাছের থেকেও বেশি বেশি পরিমাণে পুষ্টিগুণ, আবার ফল এবং শাকসবজির থেকে বেশি বেশি পরিমাণে আনসলিউবল ফাইবার, আবার এর দামও বেশ সস্তা। এই সুপারফুডটি হলো আমার আপনার সকলের জনপ্রিয় খাবার ছোলার ছাতু। বর্তমানে বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা বলছেন আমাদের শরীরে যত ধরনের পুষ্টি উপাদান প্রয়োজন প্রায় সব ধরনের পুষ্টি উপাদানই কম বেশি রয়েছে এই ছোলার ছাতুর মধ্যে। তাই তারা এই ছোলার ছাতুকে বলছেন সুপার সুপার ফুড। আবার অনেকে এই ছোলার ছাতুকে বলছেন গরিবের protein powder, nutrition of power house. আসুন আজকের এই ভিডিওটিতে আমরা একটু আলোচনা করে দেখি কি এমন পুষ্টিগুণ রয়েছে এই ছোলার ছাতুর মধ্যে যার জন্য পুষ্টিবিজ্ঞানীরা এই ছোলার ছাতুকে সুপার ফুড বলছেন। আমি ডা অলোক দেবনাথ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ছোলার ছাতুর পুষ্টিগুণ নিয়ে। ছোলার ছাতুর পুষ্টিগুণ নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ছোলার ছাতুর যাবতীয় পুষ্টিগুণ নিয়ে। কেন পুষ্টিবিজ্ঞানীরা এই ছোলার ছাতুকে নিউট্রিশন অফ পাওয়ার হাউস বলে থাকেন। তারপর আমি আলোচনা করব ছোলার ছাতুর বেশ কিছু সায়েন্টিফিক্যালি প্রুভেন, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হেলথ বেনিফিটস নিয়ে, যা জানবে আপনারা প্রত্যেকেই আপনাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে এই সস্তা গরিবের প্রোটিন পাউডার, এই নিউট্রিশন অফ পাওয়ার হাউস ছোলার ছাতুকে অবশ্যই রাখবেন। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে ছোলার ছাতু খেলে আপনারা সব থেকে বেশি হেলথ বেনিফিটস পাবেন। তারপর আমি আলোচনা করব কারা কারা কোন কোন রোগে ছোলার ছাতু খেতে পারবেন না, কাদের কাদের ছোলার ছাতু খাওয়া নিষেধ। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আসুন এবার আমরা ছোলার ছাতুর পুষ্টিগুণ নিয়ে খুবই সংক্ষেপে একটু আলোচনা করে দেখি।
কোনো খাদ্য খাবারের মধ্যে থাকা পুষ্টিগুণগুলিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস, আরেকটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস। 100 গ্রাম ছোলার ছাতুর মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস প্রোটিন থাকে 25 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 56 গ্রাম, ফ্যাট 5 গ্রাম, আর ইনসলিউবল ফাইবার রয়েছে 18 গ্রাম। মাইক্রোনিউট্রিয়েন্টসের মধ্যে রয়েছে আমাদের শরীরে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় সব ধরনের ভিটামিন এবং আমাদের শরীরের প্রয়োজনীয় মিনারেলস বা খনিজ উপাদান, যেমন potassium, magnesium, phosphorus, copper, sulphur, iron ইত্যাদি। এছাড়া রয়েছে বেশ কিছু প্রয়োজনীয় ফাইটোনিউট্রিয়েন্টস এবং অ্যান্টিঅক্সিডেন্টস। আমাদের শরীরে প্রয়োজনীয় সমস্ত উপাদানগুলি রয়েছে এই ছোলার ছাতুর মধ্যে, যার জন্যই তো ছোলার ছাতুকে বলা হয় নিউট্রিশন অফ পাওয়ার হাউস। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা স্বাস্থ্য সম্পর্কে বেশ সচেতন। তারা তাদের ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে, তাদের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে, তাদের কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখতে তাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে রেখে থাকেন ওটসকে, যা বেশ ব্যয়বহুল। যদি তারা ওটসের পরিবর্তে ছোলার ছাতুকে তাদের দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, তাহলে তারা অনেক অনেক বেশি উপকৃত হবেন। ওটসের থেকে ছোলার ছাতুর দামও কিন্তু বেশ কম। আবার ছোলার ছাতু আপনারা খুব সহজেই জোগাড় করতেও পারবেন। যদি আপনারা ওটস ও ছোলার ছাতুর মধ্যে তুলনামূলকভাবে বিশ্লেষণ করি, তাহলে আমরা ওটস থেকে ছোলার ছাতুকে বেশ কয়েক কদম এগিয়ে রাখবো। তাই আপনারা ওটসের পরিবর্তে যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকার মধ্যে ছোলার ছাতুকে রাখতে পারেন, তাহলে আপনারা অনেক অনেক বেশি উপকৃত হবেন। আসুন এবার আমরা ছোলার ছাতুর বেশ কিছু সাইন্টিফিক্যালি প্রুভেন, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করে দেখি। আপনারা জানেন আমাদের অন্ত্রে বিশেষ করে লার্জ ইন্টেস্টিনে রয়েছে কোটি কোটি ভালো ব্যাকটেরিয়া, যা আমাদের অন্ত্রের স্বাস্থ্যকে বা গাট হেলথকে ভালো রাখতে সাহায্য করে থাকে। যদি আমাদের এই গাট হেলথ ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমরাও সুস্থ থাকবো, ভালো থাকবো। আমাদের অন্ত্রের এই কোটি কোটি ভালো ব্যাকটেরিয়াগুলিকে বলা হয়ে থাকে প্রোবায়োটিক। ছোলার ছাতুর মধ্যে থাকা ফাইবার হচ্ছে এই ভালো ব্যাকটেরিয়াগুলি, যা খেয়ে এই প্রোবায়োটিকগুলি বেঁচে থাকে এবং তাদের হেলথ বৃদ্ধির মধ্যে দিয়ে আমাদের হজম শক্তি বৃদ্ধি, বেশ কিছু ভিটামিন তৈরি, বেশ কিছু এনজাইম তৈরি করার মধ্যে দিয়ে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির মধ্যে দিয়ে আমাদের ইমিউনিটি বৃদ্ধির মধ্যে দিয়ে আমাদেরকে সুস্থভাবে বেঁচে থাকতে সাহায্য করে।
তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই ছোলার ছাতুকে রাখা উচিত। ছোলার ছাতু এমন একটি খাবার যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং প্রোটিন, আবার একটি লো ক্যালোরিযুক্ত খাদ্য এবং এর মধ্যে ফ্যাট আছে খুবই কম পরিমাণে। এই খাবারটি উদ্ভিদ জগৎ থেকে আসে বলে এর মধ্যে কোনো রকম কোলেস্টেরল থাকে না। তাই আপনি যদি একজন কোলেস্টেরলের পেশেন্ট হয়ে থাকেন তাহলে আপনি ছোলার ছাতুকে আপনার খাদ্য তালিকার মধ্যে নির্দ্বিধায় যুক্ত করার সাথে সাথে আপনি আপনার কোলেস্টেরলের মাত্রাকে কম করতে চাইছেন, সেক্ষেত্রেও আপনাকে সাহায্য করতে পারে এই ছোলার ছাতু। তাই আপনি আপনার দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে পারেন এই ছোলার ছাতুকে। আপনাদের মধ্যে যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ছোলার ছাতু একটি আদর্শ খাদ্য হতে পারে। কারণ আপনারা জানেন ছোলার ছাতু একটা মাঝারি মাপের ক্যালোরিযুক্ত খাদ্য, আবার এর গ্লাইসেমিক ইন্ডেক্সও বেশ কম। তাই একজন ডায়াবেটিক পেশেন্ট ছোলার ছাতু নির্দ্বিধায় নিশ্চিন্তে খেতে পারেন। ছোলার ছাতুর মধ্যে থাকা ফাইবার আপনার শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করতে পারে, ফলে কার্বোহাইড্রেট খাওয়ার পরে হঠাৎ করে রক্তের সুগার স্পাইক করতে পারে না। অন্ত্রে কার্বোহাইড্রেট ভেঙে খুব আস্তে আস্তে অনেকক্ষণ সময় ধরে রক্তের সুগারকে রিলিজ করে, তার জন্য হঠাৎ করে রক্তের সুগারের স্পাইক দেখা যায় না। তার ফলে ডায়াবেটিক পেশেন্টরা খুব সহজে তাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করতে পারেন। ছোলার ছাতু আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। যারা দীর্ঘদিন ধরে অ্যাসিডিটি, বদহজমের মতন সমস্যায় ভুগছেন, তারা যদি নিয়মিত ছোলার ছাতু খেতে পারেন তাহলে তারা এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কনস্টিপেশনে ভুগছেন, ছোলার ছাতুর মধ্যে থাকা ইনসলিউবল ফাইবার অন্ত্রে গিয়ে অন্ত্রের জল শোষণ করে আপনার মলকে নরম করতে এবং মলের পরিমাণকে বাড়াতে সাহায্য করে থাকে। এর সাথে সাথে আমাদের অন্ত্রের যে বাউল মুভমেন্ট, যেটাকে আমরা পেরিস্টালটিক মুভমেন্ট বলে থাকি, যা কিনা এই মুভমেন্টটা স্লো হয়ে গিয়ে থাকে, যা কনস্টিপেশনের একটি মুখ্য কারণ, সেই পেরিস্টালটিক মুভমেন্টকে স্বাভাবিক করার মধ্যে দিয়ে আমাদের কনস্টিপেশনকে ঠিক করতে সাহায্য করে থাকে। তাই কনস্টিপেশন রোগীদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই ছোলার ছাতুকে রাখতে হবে। ছোলার ছাতু আপনার ওবিসিটিকে আপনার স্থূলতাকে কম করতে সাহায্য করে থাকে। আপনার ওজন যদি উচ্চতা অনুসারে বেশি হয়ে থাকে, আপনার বিএমআই যদি 25-এর বেশি হয়ে থাকে, সেসব ক্ষেত্রে যদি আপনি নিয়মিত ছোলার ছাতু খেতে পারেন তাহলে ছোলার ছাতুতে থাকা ফাইবার আপনার শরীরের হজম হতে অনেকক্ষণ সময় লাগবে, অনেকক্ষণ আপনার খিদে পাবে না, অনেকক্ষণ আপনার পেট ভর্তি থাকবে, তাই বারে বারে আপনার খাওয়ার প্রয়োজন হবে না। তার ফলে আপনার ওজন কমবে। তাই যারা ওজন কমাতে চান তারা তাদের ওয়েট লস জার্নিতে অবশ্যই খাদ্য তালিকার মধ্যে এই ছোলার ছাতুকে রাখবেন। আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে যারা জিমে যান, মাসেল বিল্ডিং এক্সারসাইজ করে থাকেন, মাসেল মাসকে বাড়ানোর জন্য নিয়মিত বিভিন্ন ধরনের প্রোটিন সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, সোয়া প্রোটিন খেয়ে থাকেন, তারা যদি এই সমস্ত প্রোটিন সাপ্লিমেন্টের পরিবর্তে তাদের খাদ্য তালিকার মধ্যে ছোলার ছাতুকে রাখতে পারেন তাহলে তারা অবশ্যই তাদের শরীরের এনার্জিকে বাড়ানোর সাথে সাথে তাদের মাসেল মাসকে অবশ্যই বাড়িয়ে নিতে পারবেন। ছোলার ছাতু একটি ভালো ডিটক্সিফায়ার। ছোলার ছাতুর মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়ামের মতন গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। এছাড়া আরো রয়েছে বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট যা কিনা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখার সাথে সাথে আমাদের কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণ করতে পারে। আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল এলডিএল কে কমানোর সাথে সাথে আমাদের শরীরে ভালো কোলেস্টেরল এইচডিএল কেও বাড়াতে সাহায্য করে থাকে এই ছোলার ছাতু। আসুন এইবার আমরা একটু আলোচনা করে দেখি কিভাবে কোন পদ্ধতিতে এই ছোলার ছাতু খেলে আমরা সব থেকে বেশি উপকৃত হব। ছোলার ছাতু বাজারে দুই ধরনের পাওয়া যায়, একটি হচ্ছে খোসা সমেত, আরেকটি হচ্ছে খোসা ছাড়া। আপনারা অবশ্যই খোসা সমেত যে ছোলার ছাতু সেটি জোগাড় করবেন। খোসা সমেত ছোলার ছাতুতে আনসলিউবল ফাইবারের পরিমাণ অনেক অনেক বেশি থাকে। আর কোনোভাবে আপনারা বেশি দিনের পুরনো ছোলার ছাতুকে ব্যবহার করবেন না। আপনারা চেষ্টা করবেন টাটকা ছাতু ব্যবহার করতে। পুরনো ছাতুতে এক ধরনের পোকা হয়ে যায়, তেতো হয়ে যায়, ডেলা ডেলা হয়ে যায়। সব থেকে ভালো হয় যদি আপনারা খোসা সমেত ছোলা বাড়িতে ভালো করে ধুয়ে শুকিয়ে ভেজে গুঁড়ো করে ছোলার ছাতু বানিয়ে নিতে পারেন এবং টাটকা টাটকা খেতে পারেন।
ভারতের বিভিন্ন রাজ্যে বিশেষ করে হিন্দি বলয়ের মানুষ ছোলার ছাতুর এক ধরনের রুটি বানিয়েও খেয়ে থাকেন, আবার গমের আটার সঙ্গে মিশিয়েও রুটি বানিয়ে খেয়ে থাকেন। তবে বর্তমানে বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা যেভাবে যে পদ্ধতিতে ছোলার ছাতু খেলে আপনারা সব থেকে বেশি উপকৃত হবেন, সেটি হলো ছোলা ছাতুর শরবত বানিয়ে খাওয়া। বিশ্বের বেশিরভাগ মানুষ ছোলার ছাতুর শরবত বানিয়ে খেয়ে থাকেন। শরবতের স্বাদ বাড়াতে আপনারা এর সাথে লেবু, হিমালয়ান পিঙ্ক সল্ট এবং গোলমরিচের গুঁড়ো মিশাতে পারেন। আপনারা এর সাথে কোনোভাবে রিফাইন সুগার বা সাদা চিনিকে মিশাবেন না। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি কারা কারা কোন কোন রোগে ছোলার ছাতু খেতে পারবেন না। বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখিয়েছেন গমের মতন ছোলার ছাতুর মধ্যে কোনো রকম গ্লুটেন থাকে না। ছোলা ছাতু সম্পূর্ণভাবে একটি গ্লুটেন ফ্রি খাবার। তাহলেও কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে কিছু কিছু মানুষের শরীরে অ্যালার্জির মতন সমস্যা তৈরি হয়ে থাকে, তাদের মুখ ঠোঁট চুলকায়, ফুলে যায়, আবার তাদের শরীরের বিভিন্ন জায়গায় চাকা চাকা হয়ে ফুলে ওঠে, আমবাত দেখা দেয়। দেখুন, কোনো খাদ্য খাবার যত ভালোই হোক কিন্তু সবার শরীরে একই রকম প্রতিক্রিয়া হয় না, বিভিন্ন শরীরে বিভিন্ন রকম প্রতিক্রিয়া হয়। আবার কয়েকটি অবজারভেশনে দেখা গেছে যাদের শরীরে বিশেষ করে গলব্লাডার এবং কিডনিতে পাথরের মতন সমস্যা আছে, তারা কোনোভাবে ছোলার ছাতু খেতে পারবেন না, তারাও ছোলার ছাতু থেকে দূরে থাকবেন। যাদের এই ধরনের কোনো সমস্যা নেই তারা প্রত্যেকেই নিয়মিত তাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে পারবেন এই ছোলার ছাতুকে। বন্ধুরা, এই বিজ্ঞাপনের যুগে আপনারা দেখে থাকবেন বাজারে বিভিন্ন ধরনের বিভিন্ন নামি দামি কোম্পানির প্রোটিন সাপ্লিমেন্টের চোখ ধাঁধানো বিজ্ঞাপন। আপনারা জানেন কি বাজারে এই সমস্ত নামি দামি কোম্পানি কৃত্রিম এনার্জি পাউডার, প্রোটিন পাউডার থেকে এক চামচ প্রাকৃতিক ছোলার ছাতুর মধ্যে অনেক অনেক বেশি পুষ্টিগুণ থাকে। ছোলার ছাতু হচ্ছে একটি প্রাকৃতিক নিউট্রিশন অফ পাওয়ার হাউস। তাই আপনারা যদি এই সমস্ত কৃত্রিম সাপ্লিমেন্টের পরিবর্তে প্রাকৃতিক ছোলার ছাতুকে আমাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারি, ছোলার ছাতুকে যদি আমরা আপন করে নিতে পারি, তাহলে আমরা সারা জীবন বিভিন্ন রোগ থেকে তো বাঁচতে পারবই, তার সাথে সাথে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো। কাল নয়, আজ থেকে ছোলার ছাতুকে রাখুন আপনার খাদ্য তালিকার মধ্যে। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি তাদের কোনো উপকারে আসবে, এই ভিডিওটি থেকে তারা নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দেবেন।
আপনারা যদি মনে করেন কারো উপকারে আসবে এই ভিডিওটি, তাহলে আপনারা অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন তারা যদি মনে করেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কোন কোন বিষয়ের উপর ভিডিও চান, দয়া করে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও পাবলিশ করার জন্য। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।